আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের আরেকটি নতুন ভিডিওতে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আপনারা আজকে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি মেশিন সেট আপ করা হচ্ছে, আর এই দুটি মেশিনের নাম হচ্ছে খড় ও ঘাস কাটার মেশিন। একদম সম্পূর্ণ নতুন প্রযুক্তিতে তৈরি আধুনিক খড় ও ঘাস কাটার মেশিন। আর এই একটি মেশিন দিয়ে আপনারা এলোমেলো খড়, আটি খড় সহ যে কোনো ধরনের ঘাস, যেমন ভুট্টা ঘাস, নেপিয়ার ঘাস, পাকচং ঘাস, তারপর গ্যান্ডারি ঘাস, সব কিছুই কাটতে পারেন। আর যে মেশিন দুটি দেখছেন, এই দুটি মেশিন চায়না থেকে আমদানি করা হয়েছে। এখন এটি সেট আপ করা হচ্ছে। একজন ভাই এই দুটি মেশিন অর্ডার করেছেন, কারণ তার খামার দুটো দুটো খামার জন্য দুটি মেশিন অর্ডার করছেন। আর এই মেশিন দুটি হচ্ছে আপনার সি টু মডেল। আর প্রত্যেকটা মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার তিন ঘোড়া মোটর, এবং মোটরের মধ্যে যে তার ব্যবহার করেছে সেটি হচ্ছে আপনার কপারের তার, হান্ড্রেড পার্সেন্ট কপারের তার। প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে আপনার এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর এই মেশিনগুলো চায়না থেকে আমদানি করে, দেখতে পাচ্ছেন মেড ইন চায়না। আমাদের এই মেশিনগুলো খুবই মজবুত হওয়ার কারণে যে কোনো ধরনের ঘাস ও খড় আপনারা কাটতে পারেন। আর খামারি ভাইদের কাজকে সহজ করার জন্যে এবং কম সময়ে বেশি পরিমাণ ঘাস ও খড় কাটার জন্যে এই মেশিনগুলো হ্যাঁ আপনারা নিতে পারেন। আর এই প্রত্যেকটি মেশিনে দুটো গিয়ার সিস্টেম রয়েছে, একটা হচ্ছে হাফ ইঞ্চি কাটতে পারবেন, একটা এক ইঞ্চি কাটতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। আমাদের এই An-Noor Trading পেয়ে যাবেন দুধ দহন করা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ভুট্টা ছড়ানোর মেশিন, ভুট্টা খড় খৈল এগুলো ভাঙানোর মেশিন, আর rice mill machine, feed mill machine. মূলত ডেইরি খামারের এবং আধুনিক কৃষি প্রযুক্তির যত ধরনের মেশিনের দরকার সকল ধরনের মেশিন আমাদের An-Noor Trading পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মেশিন দুটো আপনার সেট আপ করা হচ্ছে, আর মেশিন দুটো চলে যাচ্ছে আপনার ভালুকা ময়মনসিংহে। ভালুকা ময়মনসিংহে পেমেন্ট করে ফেলেছিলেন আপনার ব্যাংকের মাধ্যমে, তাই আমরা মেশিন দুটি খুব যত্ন সহকারে সেট আপ করে এখন পিক আপ দিয়ে পাঠিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যারা আপনারা বিভিন্ন ধরনের মেশিনারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসুন ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।